হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো প্রতিদিনের মতো আরেকটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। সকালে ঘুম থেকে উঠে প্রথমে রুটি করে নিয়েছি, তারপর একটা ডিম পোস্ট করলাম ছেলের জন্য। ডিম পোস্ট করে যে রুটিগুলো একের পর এক ভেজে নিচ্ছে। আর আজকে হঠাৎ করে আবার গরমটা বেড়ে গিয়েছে। যাই হোক, গরমে তো আর এখন আর স্কুল বন্ধ হবে না, প্রচুর গরম ছিল আজ। তারপর ও ছেলেকে বললাম, সে বলল যে সকালে মা রুটিই খাবে। এই যে ভেন্ডি ভাজি, দুইটা রুটি, একটা ডিম পোচ আর এক গ্লাস দুধ দিয়েছিলাম আজ। ও এক গ্লাস দুধ দিয়েছিলাম, দুধটাও অনেক পছন্দ করে। ও আইস দুধটা একটু বেশি পছন্দ করে। আগে গরম দুধ খেতে পারতো, বাট এখন একটু বরফ দিয়ে কিংবা ফ্রিজে ফ্রোজেন করা ঠান্ডা দুধ এটা খায়। প্রাণের মিল্ক যেটা, প্রাণ মিল্ক যেটা, ওটা ওকে দেওয়া হয় প্যাকেটের আর কি, প্যাকেটের তরল দুধ। তারপর চলে আসলাম দুপুরের রান্নাবান্নায়। এই তো গতকাল তো দেখছিলেন কলমি শাক, লাল শাক, দুই পদের শাক এনেছিলাম, সেটা কুটে বেছে যে সুন্দর করে গতকালকে ধুয়ে রাখছিলাম, আজকে শুধু সুন্দর করে একটু ছোট করে নিয়েছি। এভাবে শাক কাটার ভিতরেও টেকনিক আছে, শাক কাটা সুন্দর না হলে শাক ভাজিও মজা লাগে না। এখানে পেঁয়াজ, একটা রসুন, তারপরে কিছু চিংড়ি মাছ, কাঁচামরিচ, শুকনো মরিচ সব কিছু দেখেন সুন্দরভাবে নিয়ে আমি এখানে তেলের উপর ছেড়ে দিয়ে একটু লবণ, সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম। হলুদ না দিলেও হয়, শাকের কালারটা সুন্দর থাকে, বাট চিংড়ি মাছের কালারটা একটু সুন্দর আসার জন্য একটু শাক দিয়ে দিয়েছে, মানে একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম। কথা শুধু মিস্টেক হইতেছে। যাই হোক, অনেক মজা হয়েছিল। তারপর চলে আসলাম ছেলের কোপ্তাকারি রান্না করার জন্য। প্রথমে এখানে মশলাটা রেডি করে নিয়েছি। তারপর এখানে কাঁচকলা আলু একসঙ্গে করে সিদ্ধ করে নিলাম মশলাটা দিয়ে সুন্দরভাবে। আপনারা তো দেখতে পেলেন কি কি মশলা দিয়েছি। সুন্দরভাবে মেখে এটাকে গোল গোল বড়ার শেপ করে এটাকে আমি ভেজে নিব। ভেজে এই যে কত সুন্দর করে তুলে নিয়েছি। এখন ভেজে তুলে নেওয়ার পরে তারপর আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াইয়ে, আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কিছু গোটা মশলা দিয়েছিলাম, এলাচ, দারচিনি, লং, সব কিছু দিয়ে সিদ্ধ করা আলুটা এখন সুন্দরভাবে আমি এটাকে কষিয়ে নিব। সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে তারপর ঝোলের পানি দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে এই তো তরকারিটার ফাইনাল লুক দেখেন। আজকে দুপুরে তিনটা তরকারি রান্না হয়েছে, কলমি শাক দিয়ে চিংড়ি মাছ আর গরু মাংস। আর এখানে চলে আসলাম আমি গরু মাংস রান্নায়। প্রথমে কড়াইয়ে পেঁয়াজ দিয়ে আদা রসুন পেস্ট, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে পেস্ট দিয়েছিলাম, ওটা স্কিপ হয়েছে। সুন্দরভাবে মশলাটা কষিয়ে তেল উঠে আসলে তারপর আমি মাংস ছেড়ে দিয়েছি। মাংস দিয়ে এখন এখানে সুন্দরভাবে কষিয়ে নিব। গায়ের পানিটা যতক্ষণ না টেনে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাবো। তারপর সামান্য একটু ঝোলের পানি দেব, ঝোলের পানি না, বাট আরও একটু পানি দেবো, যেহেতু মাংসটা আমি প্রেশারে দিব না, সেহেতু আরও একটু পানি দিয়ে আমি একটু কষিয়ে নিব। আর দেখেন এখানে আস্ত একটা রসুন দিয়ে দিয়েছি, কারণ রসুনটা অনেকে পছন্দ করে আমার বাসায়। তারপর এটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়ে দেখেন এটা আজকে দুপুরে গরু মাংসের ফাইনাল লুক এভাবে আসছিল। এই তো এই যে তিনটা তরকারি বাস। আমি যখন ঝোলের পানিটা দিয়েছিলাম তখন দেখেন তরকারির কালারটা কত সুন্দর আসছিল। আসলে আজ দুপুরে কি হয়েছিল বুঝতে পারিনি, কিন্তু ক্যামেরায় কি যেন একটা প্রবলেম হয়েছিল। আর তরকারিটা কষানোর সময় তো মাশাআল্লাহ, সব দিনের থেকে আমার ছেলে যদি বাসায় থাকে মাংসটা কষানো হলেই একটা পিরিচ নিয়ে যেয়ে বলে, মা আমাকে একটু কষানো মাংস দিবে। তারপর বিকালে আবার বাটিটা চেঞ্জ করা হয়েছিল, কারণ ওটা দুপুরে ছেলে খাওয়ার পরে দুপুরে খাওয়া দাওয়ার পর ওটা চেঞ্জ করেছিলাম। তারপর রাতে ওর কেউ আসছিল বাসায়, তাকে যে খাবারটা গরম ভাত, আবার রাতের বেলা আবার গরম ভাত করে তারপরে এই যে তাকে সুন্দরভাবে প্লেটটা সাজিয়ে দিলাম খাবারটা খাওয়ার জন্য। যাই হোক, আর তারপরে সন্ধ্যায় একটু বাইরে যাওয়া হয়েছিল, বাইরে ছেলে একটু খাওয়া দাওয়া করছে আজ। তারপরে সেখান থেকে বাসায় ফেরার পরে আজকে আর চা করি নাই। এই যে নতুন একটা বিস্কিট আনছি চকলেট ফ্লেভারের, আর কিছু খেজুর ধুয়ে নিয়েছি, লাবাং ছিল আনছিলাম বাইরে থেকে আসার সময়। আর এই যে লেবু দিয়ে ট্যাং দিয়ে একটু শরবত করে দিয়েছি। আমাদের শরবতটা আবার অনেক টক হয়, কারণ আমরা হচ্ছে চিনির পরিমাণটা কম দিত, মোটে না দিয়ে পারলেই দিই না। এই তো রেস্টুরেন্টে যে আমার ছেলে যখন গিয়েছে তখন ওখানে বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ না থাকার কারণে সবগুলো আইটেম তো বিদ্যুৎ না থাকলে করতে পারে না। যে চিকেন চাউমিন খেয়েছিল, যাই হোক চাউমিনটাও নাকি ওর কাছে অনেক মজা লেগেছে। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন গরমে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। আর প্লিজ যাদের আমার ভিডিওটা ভালো লাগবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার পরে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যেতে পারে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।